চারকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি চব্বিশ হয়, নয়কে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি খুবই সহজ পঁয়তাল্লিশ হয়। কিন্তু যদি পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্নকে সাত দিয়ে গুণ করা হয় তাহলে কত হয়? অবশ্যই একটু সময় সাপেক্ষ। এই ধরনের ছোটোখাটো গুণ যদি আপনি খুব সহজে করতে চান এবং আপনার বন্ধুদেরকে অবাক করে দিতে চান তাহলে আমাদের সঙ্গেই থাকুন। টুকিটাকি গণিতের এই লেকচারে আমরা এই ধরনের কয়েকটি সমস্যা সমাধান করে দেখাবো। প্রথম যে সমস্যা, চার হাজার চারশত চুয়াল্লিশকে ছয় দিয়ে গুণ করলে কত হয়? লক্ষ্য করুন, প্রথমে আমরা ছয় দিয়ে গুণ করব চারকে, কত হবে? চব্বিশ হবে। চব্বিশ আমরা দুই পাশে লিখে দেব। এখন এই যে দুই এবং চার যোগ করলে কত হয়? ছয়। এখন আমরা দেখব অবশিষ্ট আর কয়টি চার বাকি আছে? তিনটি চার বাকি আছে, এই জন্য আমরা তিনটি ছয় লিখে দিব মাঝখানে। আমাদের উত্তর এক্স্যাক্টলি এতই। খুবই সহজ, তাই না? পরের আরেকটি সমস্যার সমাধান করি। পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্নকে যদি সাত দিয়ে গুণ করা হয় কত হয়? খুবই সহজ, আগের মতো। প্রথমে পাঁচকে আমরা গুণ করব সাত দিয়ে, কত হবে? পঁয়ত্রিশ। এবার আমরা লক্ষ্য করি আর কয়টা পাঁচ আছে? চারটি পাঁচ আছে। তো আমরা কি লিখব? তিন এবং পাঁচ যোগ করলে আট হয়, তাহলে আমরা মাঝখানে চারটি আট লিখে দেব। এরপরের সমস্যাটা নয় হাজার নয়শত নিরানব্বই। তোমরা অলরেডি বুঝে ফেলেছ কিভাবে সমস্যাটা সমাধান করতে হবে, খুবই সহজ। ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আমরা লিখে দেব, মাঝখানে ফাঁকা জায়গা রাখবো। এবার পাঁচ এবং চার যোগ করলে কত হয়? নয়। তো আমরা কয়টা নয় লিখব? যেহেতু অবশিষ্ট অঙ্ক আছে তিনটি, মানে তিনটি নয় বাকি আছে, এজন্য আমরা তিনটি নয় লিখে দেব। এরপরে যে সমস্যাটা আছে এটা কিন্তু আমাদের এই যেভাবে আমরা সমাধান করলাম এইভাবে হবে না। কেন হবে না? কারণ আটকে যদি আপনি ছয় দিয়ে গুণ করেন তাহলে কত হবে? দেখুন আটচল্লিশ হচ্ছে। এখন এই যে চার এবং আটকে যদি আপনি যোগ করেন তাহলে বারো হয়। এক্ষেত্রে একটু ভিন্নভাবে সমস্যাটার সমাধান হবে। পরের লেকচারে আমরা এই ধরনের কয়েকটি সমস্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের লেকচার যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।